ওই কর্নারে একটা কেমিক্যাল ফেলানি হয়, ওটা নিয়ে আবার বড় বড় করা লাগবে। হ্যাঁ, ওখানেই আছে, ওখানে কালেক্ট করেন।
Sample collector to leader Anwar Hossain.
Clear?
Sir, এখানে সাদা ধরনের কিন্তু বিস্ফোরক পাওয়া গেছে স্যার।
ও আপনারা আপনাদের সেফটি অনুযায়ী ওটা সংগ্রহ করে নিয়ে আসেন।
Message clear sir.
ওকে, ওখানে না, ওখানে না, সহকারী সহকারী বালতিটা হাতে রাখবে। আমার কথা আছে তো ওখানে। কালেক্ট করলেন না?
Sample collector leader to
clear?
sir, আমরা স্যাম্পল কালেকশন করছি স্যার।
ওকে, আপনি সাবধানে ডিকন চেম্বারে চলে যাবেন। ওখানে একটা ডিকন চেম্বার করেন।
Message clear sir.
হ্যাঁ, ওকে। ওই জায়গায় একটু দাঁড়ান, ওই জায়গায় একটু দাঁড়ান। এইভাবে আপনি কিভাবে ডিকন হবেন দেখেন। এই যে এটা কিন্তু সিস্টেম, এটা কিন্তু হচ্ছে চারদিক ঘুরে ঘুরে।
পুরো শরীরটা আপনার ঠিক আছে কিনা?
এবার ওটা নিয়ে এসে আপনি আমার হাতে দেবেন। ওটা আমরা এখন ল্যাবে পাঠাবো। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ল্যাব আছে, এই ল্যাবে পাঠাবো। এই পদার্থটা কি কি কেমিক্যাল সেটা আমরা টেস্ট করব।
মানুষ যখন আপনার পাড়া যত ভালো
কেমিক্যালে পাঠাবো।
সেফ থাকলো আর কি।
এবারে এভাবে দিলে তো আর এই স্প্রে পড়বে না, এভাবে এই জন্য পাটা একটু উপরে উঠাই দিতে হবে, ঘুরে রাখতে হবে সার্কেল অনুযায়ী।
এখানে একটা ইউএন কোড থাকে, যেমন 1032, 2032, এক একটা কোডের এক একটা গ্যাসের নাম, এক একটা হলো পারমাণবিক পদার্থের নাম। এখানে ধরেন অ্যামোনিয়া আছে, এখানে অ্যামোনিয়া কি পানি দেওয়া যাবে?
না স্যার, পানি দেওয়া যাবে।
অ্যামোনিয়া পারঅক্সাইড পানি দেওয়া যায় না। তো এখন আমাদের পরবর্তী কাজ, এখানে আমরা এখন ফায়ার ফাইটার পাঠাবো 6 জন। এখানে 4 জন ফায়ার ফাইটার পাঠালেই হবে। এই 4 জন ফায়ার ফাইটার আমরা এখন ওখানে পাঠাবো। উদ্ধার করবে একজন পড়ে আছে, ওনাকে উদ্ধার করে ডিকন চেম্বারের মাধ্যমে এখানে পাঠাবে। আর ফায়ার ফাইটিং যদি না করা লাগে ওই এক্সটিংগুইশার অনেক আচ্ছা আচ্ছা, দৌড়া দৌড়া।
আছে আছে অনেক ভাই আহেন। এই যে
সুন্দর একটা স্ট্রেচার নিয়ে আসো, আমার উঠে নিয়ে যাও।
হ্যাঁ আছে।
এখানে কেমিক্যাল বিস্ফোরণ হচ্ছে।
ভিতর ভিতর যাও।
এখানে থাক, এখানে থাক, এখানে বাইরে নিয়ে আসেন।
ওকে।
অসুস্থ ব্যস্ত এই চেম্বারের উপর রাখতে হবে। রাখেন। এবার এখান থেকে ডিকন্টামিনেশন আছে, অবরলবত পানি এরকম এরকম করেন, চেম্বার অটোমেটিক নিয়ে যায় না, ওকে নিয়ে আবার হ্যাঁ ওইটি বড়।
হয় ভিত
এখান থেকে সাবধানে ওকে উদ্ধার করে ডিকন চেম্বার, মেডিক চেম্বারের ওখানে নিয়ে যাবেন। আর ফায়ার ফাইটিং যদি লাগে ওদের সাথে থাকবেন, ফায়ার ফাইটিং করবেন।
মিরাজ এটা সরা দিন। এই মিরাজ এটা সরি সরে যা।
এটা ছবি তুলতেছি বুঝি না, এটা কেমন দেখা যায় না।
এ জায়গাটাও তো অন্য।
একটু আগুন নেমে দেবে না রান্না করে? রান্না করে তো অসুস্থ হয়েছে।
আস্তে আস্তে গায়ে লাগবে। মোটা মানুষ।
পাগল হবে না, কোনো ব্যস্ত ব্যস্ত না, আস্তে যাও।
মেডিক চেম্বারে নেবেন, মেডিক চেম্বার। এখানে ওকে 10 মিনিট আমরা মেডিক চেম্বারে পানি দিয়ে ওর ডিকন্টামিনেশন করব। কেমিক্যাল থাকলে ওটা ধুয়ে পরিষ্কার করে আমরা ওকে নিয়ে যাব কোল্ড জোনে। কোল্ড জোন থেকে এখান থেকে কমপ্লিট করে সেফ জোনে আরেকটা কোল্ড থাকবে, মেডিকেল টিম থাকবে, এমএফআর এটা নিয়ে আমরা স্থানান্তর করব। আপনারা ধরুন পরিষ্কার হন।
হ্যাঁ, আমরা পরিষ্কার হয়েছি। এবার ওকে নিয়ে আমরা এমএফআর এর যে জায়গাটা করা হয়েছে এমএফআর এর ওখানে নিয়ে যাব। ওকে প্রাথমিক চিকিৎসা দিয়ে
মেডিকেলে পাঠানো হবে।
ওকে একটু চিকিৎসা টিকিৎসা দেবেন একজন, দিয়ে তুলে।